আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি জাতিসংঘ এবং ট্রাম্পের ঘোষণার পরপরই সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের উপর রাগান্বিত হয়ে তাদের উপর ক্ষোভ ঝাড়ে public.
Professor Dr. Mead. Yunus is a great personality and my friend also. He has recently taken charge of the interim government of Bangladesh, and he is doing very well. Dr. Yunus will play a big role in making Bangladesh prosperous.
Young people afterwards.
বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তিনি বলেছেন
যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে।
এদিকে জাতিসংঘ ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় জাতিসংঘ অ্যাকশন নিচ্ছে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে, শেখ হাসিনার কপাল খুলে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগের পর এবার বিএনপিকে নিষিদ্ধ করার কড়া হুঁশিয়ারি দিলেন সমন্বয়ক Hasnat Abdullah.
Awami League, BNP bye bye, তাদেরও আমরা নিষিদ্ধ চাই। এখন আসলে এগুলো হচ্ছে -2 ফর্মুলা। যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে, এখন কিন্তু বিএনপিকে নিষিদ্ধ করার জন্য কিন্তু স্লোগান উঠেছে।
বিএনপিকে নিজেই নিজের ফাঁদে পা দিল।
তাহলে আওয়ামী লীগ দোষ করছে কি? আওয়ামী লীগ তো এই কাজই করছে, অন্যায় করছে, অবিচার করছে, যার কারণে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করছি। তো এখন যদি এই সরকার ওই একই কাজ করে তাহলে তো ফ্যাসিস্ট আমরা আরেকটা জন্ম দিতেছি।
এখন সে যদি মনে করেন যে অন্যায় করে থাকে, ঠিক আছে, এই যে হত্যা, মার্ডার, গুম এগুলো করে থাকলে তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে পরিষ্কার করা ঠিক না।
ওরা এত করে গেছে, এগুলো এইভাবে করেছে, ওদের যুগ শেষ।
বাংলাদেশে যে প্রধান আরেকটি রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল, যেটা বিএনপি সংক্ষেপে বলা হয়, সেই রাজনৈতিক দলটি কিন্তু এই ব্যাপারে তাদের মতামত প্রকাশ করেনি এবং তারা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সে ব্যাপারে তাদের যুক্তি ছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে।
জেনারেল ওয়াকার শেখ হাসিনার নিয়োগকৃত একজন সেনাপ্রধান। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিয়োগ করেছেন। এটা নিয়ে কিন্তু সব সময় বর্তমান যারা ক্ষমতার জোর দখল করে আছেন তাদের মধ্যে একটা আলোচনা ছিল এবং তারা বলেছে যে লোকটা নিয়োগকর্তার সাথে বেইমানি করতে পারে, সে ভবিষ্যতে গিয়ে আরো বেইমানি করবে কিনা এমন কোনো নিশ্চয়তা আছে কিনা। আর
জামাত শিবিরের সহায়তায় সফল হয়ে এনসিপি এখন জামাত শিবিরের বিরুদ্ধে লেগেছে। এনসিপি সেগুলোই দুই গ্রুপে ভাগ হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখি।
নেতৃত্ব দিয়েছে কে? আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ স্বাধীনতার যে দলটিকে এই গত কয়েকদিন আগে নিষিদ্ধ করা হয়েছে, দুদিন আগে নিষিদ্ধ করা হয়েছে, এই সরকার নিষিদ্ধ করেছে। এখন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে যারা বাংলাদেশকে স্বাধীন করেছে তাদেরকে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করা হয়েছে কেন? জুলাই আগস্টের অভ্যুত্থানের কারণে, যে গণহত্যা চলেছে সেটার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। খুবই ভালো কথা। তাহলে একাত্তরে যারা গণহত্যার সহযোগিতা করেছে তাদেরকে আপনি কি করবেন? সরকার এই মোরাল কোয়েশ্চেনে পড়ে গেছে, নানান জায়গা থেকে এই প্রশ্নটি উঠছে। আপনি যদি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেওয়ার দলকে তাদের অপরাধের জন্য, তাদের গণহত্যা চালানোর জন্য, সোকল গণহত্যা যেটা এখনো আদালতে প্রমাণিত হয়নি, তবে আমি নিজেও দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে গণহত্যা চলেছে, তারা নির্বিচারে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, কিন্তু এখনো আদালত কোনো রায় দেয়নি, কোনো সিদ্ধান্ত দেয়নি। সে তার আগে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। খুবই ভালো কথা, একটা গণহত্যাকারী দলকে এই সরকার নিষিদ্ধ করেছে, তাও কিভাবে? সরকার কি নিজে সিদ্ধান্ত নিয়েছে? না, একটা আন্দোলনের মুখে তারা হচ্ছে, এই আন্দোলন অনেকেই বলে থাকেন এই সরকার নিজেরাই দাঁড় করিয়েছে, যেটাই হোক একটা আন্দোলনের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ভালো কথা। তাহলে যারা একাত্তরে গণহত্যা সহযোগিতা করেছে তাদেরকে কি করবেন? মাহফুজ আলম ঠিক ওই জায়গায় কথা বলেছেন। এটা অপরাধের কোনো কিছু হয়েছে? হয়নি। আপনি 24-এ গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, একাত্তরের গণহত্যার জন্য কেন সেই সময় যে দলটি এখনো রাজনীতি করে যাচ্ছে তাদেরকে কেন নিষিদ্ধ করবেন না? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? শুধু কি ক্ষমা চাইলে হয়ে যাবে? আওয়ামী লীগ যদি এখন ক্ষমা চায় তাদেরকে কি 24-এ গণহত্যার জন্য মাফ করে দিবেন? একেবারেই না। তাদেরকে কি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না? তাদের নেতাকর্মীদেরকে যারা যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল অবশ্যই দাঁড় করাবে এবং দাঁড় করানো উচিত। সেই ক্ষেত্রে জামাত কেন ক্ষমা পাবে? মাহফুজ আলম এখানেও ভুল করেছেন, ক্ষমা না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এটা গেল। আরেকটা জিনিস, কেউ কেউ বলছেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারতেছে না। এই নির্বাচনে, আগামী নির্বাচনটাতে একেবারে অনেকেই বলে থাকেন নির্দ্বিধায় যে হচ্ছে নির্বাচন হলে বিএনপি এবং বিএনপিকে কেন্দ্র করে যে জোটটি তৈরি হবে তারা জয়লাভ করবে। আমি ধরলাম এটাই হচ্ছে, ধরলাম, আমি বলে দিচ্ছি না এটা হবে, ধরে নিলাম এটাই হচ্ছে। তাহলে বিরোধী দলকে জামাত কয়টা আসন পাবে, এনসিপি কয়টা আসন পাবে যদি তারা বিরোধী দলে থাকে? বিএনপির সঙ্গে জোট করে ফেললে তো শেষ। বা অন্য যারা বিরোধী অংশ থাকবে তারা কয়টা আসন পাবে? সবাই মিলে কি 50টা আসন পাবে, 100টা আসন পাবে? এটাই বড় প্রশ্ন। এখন একটা বিরোধী দল তো লাগবে, বিপ্লবী বিরোধী দল, যারা হচ্ছে বিএনপির বিরুদ্ধে ফাইট করতে পারবে, বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারবে, দাঁড়াতে পারবে। সরকার নিজের চেষ্টায় সেই গ্রুপটা তৈরি করার চেষ্টা করছে।
বাংলাদেশের সবচাইতে পুরনো রাজনৈতিক দল, ক্রিয়াশীল রাজনৈতিক দলটিকে প্রায় নিষিদ্ধ করা হয়েছে। প্রায় নিষিদ্ধ এই কারণে বলছি যে তার অ্যাক্টিভিটিসে নিষিদ্ধ করা হয়েছে, ইভেন সাইবার স্পেসে। অনেকে এই নিষিদ্ধের পক্ষে, অনেকে এর বিপক্ষে। নিশ্চয়ই যারা আওয়ামী লীগ করেন তারা এর বিপক্ষে থাকবেন, কিন্তু এর বাইরেও সমাজে একটা গোষ্ঠী আছেন যারা মনে করেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। সেটা না করে আসলে এইভাবে কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা খুব ভালো ফল দেয় না। এবং এই প্রক্রিয়াটা দেখে, এই যে এক্সিকিউটিভ অর্ডারের নিষিদ্ধ করবার প্রক্রিয়া দেখে অনেকেই স্মরণ করতে পারেন জামাতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল একইভাবে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে, এবং সেটা কোনো কাজে দেয়নি, মাত্র কয়েকদিনের মধ্যেই সবকিছু ওলটপালট হয়ে যায় এবং জামাত তো পলিটিক্সের একেবারে অন্যতম ক্রিয়াশীল শক্তিতে এখন পরিণত হয়েছে।
একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এই নিষিদ্ধকরণ প্রক্রিয়ায়, অর্থাৎ এই যে রাজপথে কিছুটা দাবি, শাহবাগে অবস্থান নেওয়া, শাহবাগ 2013-র কথা আমাদের স্মরণ আছে, 13 আমাদের কি দিয়েছে সেটা আমাদের জানা আছে। 2025-এ যে শাহবাগে যেটা হলো এবং তার প্রেক্ষিতে কিছুটা যমুনায় যাওয়া আসা, যমুনায় যাওয়ার হুমকি, তার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার এই প্রক্রিয়া আমরা স্লোগান শুনলাম যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। যে গোলাম আজম তার দল 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সেই বাংলা এখন তাদের। আর যে দলটি, তার অনেক ত্রুটি আছে, অনেক অন্যায় আছে, বিচ্যুতি আছে, সেই দলটি ঠাঁই হবে না। এটা যদি ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন এবং তার থেকে উদ্ভূত এনসিপির দাবি হয়ে থাকে, তাহলে বলতে হবে এই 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 তরুণদের মুখেই তো আমরা একসময় শুনেছি যে শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই প্রক্রিয়া চলাকালীন দেখলাম আমরা বিএনপি একটা তারুণ্যের সমাবেশ করলো চট্টগ্রামে, সেখানে বাংলাদেশের অত্যন্ত খ্যাতিমান তারকা ক্রিকেটার তামিম ইকবাল বক্তৃতা করেছেন। সেটা নিয়ে এই আন্দোলনের একজন নেতা, এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আন্দোলনের একজন নেতা যিনি অত্যন্ত পরিচিত, তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিলেন শেখ হাসিনার সঙ্গে তামিম ইকবালের এবং তার স্ত্রীর একটা ছবি দিয়ে।
এই বক্তব্য থেকে যে বারবার বলা হচ্ছে যে সেখানকার অবস্থার কথা, বাংলাদেশের অবস্থা তো এমনি খারাপ, নতুন করে আর কি ভালো হবে? এই নিষিদ্ধ করার মধ্যে দিয়ে কি ভালো হবে? এমনিতেই তো খারাপ অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, আমি সেই ব্যাপারটি বলছিলাম যে মূলত যারা এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যারা দাবি তুলেছে, আমরা সেখানে দেখেছি জামাত ইসলাম নিষিদ্ধ ঘোষিত জামায়াতুল মুজাহিদিন, যারা আন্তর্জাতিক জঙ্গিবাদের সাথে জড়িত, তাদের নেতা জসিমউদ্দিন রহমানীকেও কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের সমাবেশে আমরা দেখেছি।
হ্যাঁ,
তো এদের সংখ্যা কিন্তু কোনো ক্রমেই 5%-এর 5% উপরে না বাংলাদেশে। এই স্বল্প সংখ্যক মানুষের জনমতের ভিত্তিতে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল, শুধু তাই নয়, যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই রাজনৈতিক দলটিকে কোনোভাবেই নিষিদ্ধ করা সমীচীন হয়নি। এবং সেটি কিন্তু কালকে রাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল করেছে। এখানে যে প্রশ্নটি আপনি করলেন তার উত্তর হচ্ছে যে নিষিদ্ধ জিনিসের প্রতি তো মানুষের আসলে আকর্ষণ একটু বেশি থাকে, এক। নাম্বার টু হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যাদের একদম সক্রিয় রেজিস্টার্ড কর্মী 5 কোটি বা তারও বেশি। সেই 5 কোটি মানুষের রাজনৈতিক দলকে আপনি চাইলেই নিষিদ্ধ করতে পারেন না, আর নিষিদ্ধ করলেই তারা চুপসে যাবে বা পালিয়ে যাবে, তার কোনো সুযোগ নেই। এখানে মূলত এই যে আসিফ নজরুল সাহেব যেটা বললেন যে নিরাপত্তার বিষয়গুলো, যেমন উনি বলেছেন যে জুলাই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন বা কর্মী, তাদের নিরাপত্তা, আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা, সাক্ষীদের নিরাপত্তা, নানা ইস্যু বলেছেন। এরা কারা? এরা মূলত কি সন্ত্রাসবাদের মাধ্যমে বাংলাদেশ একটি জঙ্গি কায়েমি সত্যবাদী রাষ্ট্র ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করেছে। এই শ্রেণীটি তাদের নিরাপত্তার স্বার্থেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কারণ আওয়ামী লীগ তো প্রতিবাদের দল, রাজপথের দল, তাদের দল কিন্তু জনসমর্থনের একটি দল এবং এটা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দল। 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আপনি পড়ে থাকেন, দেখবেন লুঙ্গি পরা মানুষ যারা কখনো প্যান্ট পরেনি, তাদের হাতে বন্দুক ছিল, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে। আর তখনকার টাই স্যুট পরা লোকগুলো বা প্যান্ট পরা লোকজনগুলো কিন্তু রাজাকার ছিল, তারা কিন্তু পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। সুতরাং জনমানুষের দল, গণমানুষের দল, সেই দলকে নিষিদ্ধ করলে তাদের কিছু যায় আসে না। আর আমি তো যেটা বললাম যে 5 আগস্ট তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, এটা আনুষ্ঠানিকতা ছিল না, কিন্তু এখন আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা করেছে, তাদের বিচার হচ্ছে। কিসের বিচার হচ্ছে? 3200 পুলিশ মারা গেছে বাংলাদেশে এই জুলাই আগস্টে।
হুম।
তাদের তো বিচার নিয়ে কোনো প্রশ্ন নেই। বিচার হচ্ছে কাদের? যারা বলা হচ্ছে পুলিশ যাদের মেরেছে। তো সেটা তো অমীমাংসিত একটি বিষয়। সেই বিষয়টি সুরাহা না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করলেন, এটা কোনো যৌক্তিকতা নেই। এটি মূলত জামাত, বিএনপি, হেফাজত অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী শক্তি, তাদের দাবির একটা প্রতিফলন।
একেবারে। হুম।
কারণ এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যাদেরকে বলা হচ্ছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে, এদের তো কোনো জনসমর্থন নেই, এরা কোনো পলিটিশিয়ান না, পলিটিক্সের সাথে এদের কোনো সম্পৃক্ততা নেই।
একেবারে। হুম।
সুতরাং এদের কোনো পার্সোনাল উইংস নেই যারা তাদেরকে সেভ করবে, সেফ গার্ড হিসেবে কাজ করবে।
হুম।
এখন সে যদি মনে করেন যে অন্যায় করে থাকে, ঠিক আছে, এই যে হত্যা, মার্ডার, গুম এগুলো করে থাকলে তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে পরিষ্কার করা ঠিক না।
না, এটা ঠিকই আছে। এখন যার যার কার্যকলাপ, এই কার্যকলাপের ফলাফল পাইছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা নিষিদ্ধ করা দরকার ছিল, এটা ঠিক আছে। এই সরকার তো খারাপ না, মোটামুটি চলুক, চালাইতেছে, দেশ চলতেছে, চলুক চলুক, আর 10 বছর 15 বছর আয়াত দিক, আর 20 বছর আয়াত দিক, চলুক। নির্বাচন চাই না আমরা, নির্বাচন চাইলে সকল তো লুটবো। এমন কোন বিএনপি চাইলে বিএনপি লুটবো, বিএনপি থুয়ে দিব না কেউ রে। আমরা আমার কথাটা তো যাইবো না কোথাও, এখান থেকেই শেষ, ঠিক আছে? এটা বিশ্বে দেখবো না আমার কেউ, কোনো বেড়াই চাইবো না দেশে শান্তি। আমি আগে বলে গেলাম, কেউ চায় না, বুঝছেন নি? লুটতে পাটতে খাইতেছে সবাই, বিএনপি আরো বেশি হইব। ইউনুস আমি যতজন বাঁচি ততজন ইউনুস থাক।
এখন সে যদি মনে করেন যে অন্যায় করে থাকে, ঠিক আছে, এই যে হত্যা, মার্ডার, গুম এগুলো করে থাকলে তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে পরিষ্কার করা ঠিক না, এটা আমার সাধারণ জনগণ হিসাবে। আর এই যে এখন এই নিয়ে এই যে দেশে যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, ঠিক আছে, এতে সাধারণ জনগণের ভোগান্তি না, আমাদের এই যে দিন আনি দিন খাই, ঠিক আছে, আমাদের কষ্ট। বর্তমান যে সরকার আছে, ঠিক আছে, সরকারের উপরে মোটামুটি অনেকটাই খুশি আমি। আর আর খুশিটা কারণ জিনিসপত্রের দাম একটু কম, আর আদার্স এখন ছিনতাই চাঁদাবাজ এগুলো একটু কম।
গতকাল আমি আপনাদের বলেছিলাম যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে তার আমেরিকা সফর বাতিল করেছেন। এই সংক্রান্ত আমার কাছে আরো কিছু তথ্য এসেছে, আর কিছু তথ্য আমি গতকাল ইচ্ছে করেই বলিনি, আমি সময় নিয়েছি ভেরিফাই করবার জন্য, কিন্তু আজকে মনে হলো যে এটা আপনাদের সাথে আমার শেয়ার করা দরকার। প্রথমত আমেরিকা না যাওয়ার আরেকটা কারণ ছিল যে আমেরিকা থেকেও তাকে বলা হয়েছে যে তোমার এই মুহূর্তে আসার দরকার নেই। তো এখন যেটা হলো, মানে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার নিয়োগকৃত একজন সেনাপ্রধান। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিয়োগ করেছেন, এটা নিয়ে কিন্তু সবসময় বর্তমান যারা ক্ষমতার জোর দখল করে আছেন তাদের মধ্যে একটা আলোচনা ছিল এবং তারা বলেছে যে লোকটা নিয়োগকর্তার সাথে বেইমানি করতে পারে, সে ভবিষ্যতে গিয়ে আরো বেইমানি করবে কিনা এমন কোনো নিশ্চয়তা আছে কিনা। আর মোরওভার যে বর্তমানে যে ডক্টর ইউনূসের যারা ক্ষমতা দখল করে আছে এদের কাছে কিন্তু জেনারেল ওয়াকার কখনোই খুব বিশ্বস্ত কেউ ছিল না। যাই হোক, জেনারেল ওয়াকারকে ব্যবহার করা হয়েছে। 5ই অগস্ট যদি সেনা সমর্থন না থাকতো, জেনারেল ওয়াকারের সম্মতি না থাকতো, তাহলে 5ই অগস্টের ওই ঘটনাটা ঘটতো না। 5ই অগস্ট সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে 5ই আগস্ট জেনারেল ওয়াকার জাতির উদ্দেশ্যে বক্তৃতায় বললেন যে সবার জান মাল রক্ষার দায়িত্ব তার, তিনি সেটা দেখবেন, সেটাও তিনি পালন করেননি কিংবা করতে পারেননি। তিনি 32 রক্ষা করতে পারেননি, তিনি স্বাধীনতার বিভিন্ন স্মৃতি ফলক কোনো কিছু রক্ষা করতে পারেননি এবং he served the purposes of anti liberation forces, এই ব্যাপারগুলো আমরা সবাই জানি। জেনারেল ওয়াকার শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যতভাবে ব্যবহৃত হওয়া যায় ব্যবহৃত হয়েছেন এবং তাকে ব্যবহার করা হয়েছে। সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, সেটাই ছিল জেনারেল ওয়াকার থাকাকালীন একদম লাস্ট, যে একদম আওয়ামী লীগকে কার্যক্রমে নিষিদ্ধ করা হলো। এখন জেনারেল ওয়াকার ইটসেলফ সে এখন ডক্টর ইউনূস সরকারের কাছে একটা বোঝা হয়ে গেছে, একটা লায়াবিলিটি হয়ে গেছে। তো এখন জেনারেল ওয়াকারের কি হবে? জেনারেল ওয়াকারকে আপনি ব্যবহার করেছেন, যা তাকে দিয়ে যা যা করার করে ফেলেছেন। Now what will be the fate of General Waker? আমি খুব অবাক হব না যদি বর্তমানের ইউনূস সরকার জেনারেল ওয়াকারকে সেনা প্রধানের পদ থেকে সরিয়ে দেয়। আমি আদৌ অবাক হব না যদি ডক্টর ইউনূসের অফিস থেকে একটি চিঠি রাষ্ট্রপতির দপ্তরে যায় এবং সেখানে রাষ্ট্রপতিকে অনুরোধ করা হতে পারে যে জেনারেল ওয়াকারকে সেনাপ্রধানের পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। এখন এটা একটা মানে হিউজ পসিবিলিটি দেখা দিয়েছে যে you have used, মীরজাফরকে ব্যবহার করেছে, এখন তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার সময় এসেছে। এবং এই যে জুলাই আগস্টের গণহত্যা বলেন, সো কল্ড, বা যে হত্যাকাণ্ডগুলো বলেন, তদন্তে সেখানে সেনা প্রধানের সম্পৃক্ততা আছে কিনা সেটা নিয়েও কিন্তু পর্দার আড়ালে আলোচনা আছে। আর যদি ভুল না শুনে থাকি, গত 2-3 দিনের মধ্যে ডক্টর ইউনূসের সাথে সেনা প্রধানের আলাপ হয়েছে, যেখানে ডক্টর ইউনূস সেনা প্রধানকে রূঢ় ভাষায় বলেছে যে আপনার যা দায়িত্ব সেটা নিয়েই থাকুন, সব বিষয়ে আপনার নাক গলাতে হবে না, এরকম কথাবার্তা হয়েছে বলে আমার কাছে তথ্য আছে। সুতরাং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের মধ্য দিয়ে যে একেবারে সবকিছু জয় করে ফেললেন ডক্টর ইউনূস, সেটা না। এবং এখন কিন্তু পরিস্থিতি আরো জটিল হয়ে গেছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে। আওয়ামী লীগের জন্য যেটা একদিকে ভালো হয়েছে, কিন্তু বাংলাদেশের জন্য বর্তমান পরিস্থিতি খুব খারাপ হয়েছে। এখন যদি জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হয় তাহলে তিনি কি করবেন? তিনি কি সেই অব্যাহতি পত্র পাঠ বিদায় নেবেন? তাকে সরিয়ে দেওয়া হলে কি তাকে স্বাভাবিকভাবে সেফ এক্সিট দেওয়া হবে, নাকি তাকে গ্রেপ্তার করা হবে, নাকি তাকে গণহত্যার দায়ে অভিযুক্ত করা হবে? এই সবই কিন্তু মানে প্রশ্ন। এই প্রশ্নগুলো সামনে উঠে আসছে। নাকি এই অবস্থায় জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নেবেন? জেনারেল ওয়াকার এর আগে জাতি, দেশ তার কাছে অনেক কিছু প্রত্যাশা করেছিল, কিন্তু সময় উপযোগী কোনো পদক্ষেপ তিনি নেননি এবং না নিতে নিতে তার এই অক্ষমতা, ব্যর্থতার কারণে আজকে দেশ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। সো এই অবস্থায় জেনারেল ওয়াকার কে ডক্টর ইউনূস কি সরিয়ে দেবেন? যদি সরিয়ে দেন, জেনারেল ওয়াকার কি করবেন? বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কি হবে? বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে কিন্তু জেনারেল ওয়াকারের নেতৃত্ব ঐক্যবদ্ধ। সো এরকম অবস্থায় একজন সেনাপ্রধানকে আপনি অব্যাহতি দিয়ে তাড়িয়ে দেবেন এবং সেনাবাহিনী সেটা মুখ বুজে সহ্য করবে কিনা, বা ওয়াকার পাল্টা ব্যবস্থা নেবে কিনা, সেটা একটা দেখার বিষয়।
জামাত শিবিরের সহায়তায় সফল হয়ে এনসিপি এখন জামাত শিবিরের বিরুদ্ধে লেগেছে। এনসিপি শীঘ্রই দুই গ্রুপে ভাগ হয়ে যেতে পারে। এনসিপি ভাঙন অনিবার্য আমি দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে এনসিপি প্রতিষ্ঠা এটা জামাত শিবিরের প্রত্যক্ষ সহায়তায়। কিভাবে এটা জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি থেকেই এনসিপি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো মিছিল, মিটিং এগুলোতে 90% থাকতে শিবির, 10% হচ্ছে আলাদা কেউ যারা এখন এনসিপিতে আছে। আপনি দেখেছেন একসময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হাজার হাজার স্টুডেন্ট নিয়ে মিছিল করতো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায়। যে মিছিলে 1000 লোক হতো, এখন 100 জন লোক হয় না। তো কি বোঝা গেল? আচ্ছা করেন না, একটু প্রমাণ দেখান না। যখন পর্যন্ত নতুন ছাত্র সংসদ বা এনসিপি প্রতিষ্ঠিত না হয়েছে, জাস্ট যতদিন পর্যন্ত শুধু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি ছিল, তখনকার সময় তাদের মিছিলে কত লোক হতো আর এখন কত লোক হয়? এই যে বাইতুল মোকাররমের সামনে একটা সমাবেশ করেছে, কত লোক হয়েছে? এর মানে নাগরিক কমিটি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যতদিন পর্যন্ত শিবিরের সাথে ছিল তখন হাজার হাজার লোক হতো, তারপরে লোক হয় না। এদের উত্থান পথচলা, এমনকি আন্দোলনের সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় তো বেশিরভাগই শিবির ছিল। এরপরে নাগরিক কমিটি মোটামুটি যে সংগঠিত করেছে সব সাবেক শিবির। এরপরে এনসিপি গঠিত হয়েছে। এরপর সর্বশেষ যে আন্দোলনটা করলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন, সেখানে 70% ছিল জামাত শিবির, 10% ছিল চরমোনাই, আর বাকি 5% বা 10% ছিল এনসিপির লোকজন। আর যদিও এটা এনসিপির কোনো যৌথ সাংগঠনিক উদ্যোগ ছিল না, এটা হাসনাত আব্দুল্লাহর ভূমিকারী।
তা এখন সফল হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আদায় হয়েছে। 70% এফোর্ট ছিল জামাত শিবিরের, এখন এসে জামাত শিবিরের বিরুদ্ধে লেগেছে। মানে এই যে এনসিপির চরিত্র, এতে এনসিপির মধ্যেও তীব্র ক্ষোভ বিরাজ করছে। এনসিপির অনেক নেতারা মাহফুজ আলমের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিচ্ছে, আবার কেউ কেউ মাহফুজকে ডিফেন্ড করছে। মানে এনসিপির মধ্যে একটা মতবিরোধ স্পষ্ট। এনসিপি তো ভাঙন আগেই ঘটেছে, যেমন এই যে একটা কি গঠিত হয়েছে না আপ বাংলাদেশ নাকি, ওটাই তো এনসিপির ভাঙনের একটা ফল। এনসিপি থেকে পদবঞ্চিত নেতারা অলরেডি একটা দল করেছে আপ বাংলাদেশ, সেখানে অনেকে যেতে পারে, অথবা আরো নানান ভাবে এখান থেকে পদত্যাগ করে যেতে পারে। তো এনসিপির এই ভাঙন অনিবার্য, আদর্শিক কারণে বা নানান কারণে, বা এনসিপির একটা অংশ ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করছে, এটা তরুণরা স্বাভাবিকভাবে মানতে পারছে না বা মানতে পারবে না। এই জায়গাগুলোতে এনসিপি কে বিভক্ত করবে আমি লক্ষ্য করছি। দর্শক, এনসিপির একটা স্টেটমেন্ট 12 মে যেটা তারা দিয়েছে, যে স্টেটমেন্টে এনসিপি স্পষ্টভাবে জামাত শিবিরকে আওয়ামী স্টাইলে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, যেটা হাস্যকর। ৭১ সালে জামাতের অবস্থান স্পষ্ট করতে হবে, কথা তারা বলছে। ৭১ নিয়ে জামাতের অবস্থান কত হাজারবার স্পষ্ট করেছে, এখন আবার বলছে স্পষ্ট করতে হবে। মানে ওই আওয়ামী রাজনীতি, ভারতীয় রাজনীতি। এখন যে দলটা ২৪-এর অভ্যুত্থানের উপর ভিত্তি করে দাঁড়িয়েছে, যেই তরুণদের উৎপত্তি হয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে, হাসিনার রাজাকার ট্যাগের বিরুদ্ধে দাঁড়িয়ে যাদের প্রতিষ্ঠা, তারা এখন জামাতকে সে রাজাকার ট্যাগ দিচ্ছে, জামাতকে নাকি ক্লিয়ার করতে হবে যে তারা ৭১ নিয়ে তাদের অবস্থান কি, কত হাজারবার ক্লিয়ার করেছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, প্রজ্ঞাপনও জারি হয়ে গেছে। আওয়ামী লীগ কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না বিচারের আগ পর্যন্ত, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা তাদের কোনো কার্যক্রম চালাতে পারবে না। এরকম সিদ্ধান্তের পরে বিশ্ববাসীর অবস্থানটা কি? এর আগের প্রেক্ষাপট যেটা ছিল সেটা হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান দেখেছি আমরা, ভারতের অবস্থান তো এখনো আওয়ামী লীগের পক্ষে রয়েছে, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের দামামার কারণে ভারত এই দিকে মনোযোগ দিতে পারছে না। এছাড়া আওয়ামী লীগের পক্ষে আমরা রাশিয়ার অবস্থান দেখেছি, যুক্তরাজ্যের অবস্থান দেখেছি, তারও আগে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর অবস্থান দেখেছিলাম, কিন্তু পরবর্তীতে সেই অবস্থান আবার 360 ডিগ্রি ইউটার্নের ঘটনাও দেখেছি। বর্তমানে আওয়ামী লীগের এই যে সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হলো বিচারের আগ পর্যন্ত, আবার দাবি উঠেছে যে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে দেয়া যাবে না। বিচার কবে শেষ হবে, এই বিচার প্রক্রিয়া কি স্বল্প মেয়াদের কাজ কিনা, হুট করে তা তড়িঘড়ি করে বিচার প্রক্রিয়া করা সম্ভব কিনা, সেটা করতে গেলে কোন ধরনের বিতর্কের জন্ম দেবে, সেই অনেক আলোচনা রয়েছে। কিন্তু বিশ্ববাসী কি মনে করছে এবং বিশ্ববাসীর মনে করাকে কেন্দ্র করে সরকার কি মনে করছে, সরকার কি বিশ্ববাসীর চাপে পড়বে আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত নেয়ার পরে, কি অবস্থা, কোন পরিস্থিতির দিকে যাচ্ছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। ছিলাম আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হলো বিচার না হওয়া পর্যন্ত, সেই ব্যাপারে বিশ্ববাসীর মনোভাব কি? বিশ্ববাসীর মনোভাবের দিকে যদি দৃষ্টিপাত করা যায় তাহলে আমরা আমেরিকার মনোভাবকে অন্তত পক্ষে সাদা চোখে ইউটার্নের মনোভাবেই দেখছি। আমেরিকা এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি এবং ধারণা করা হচ্ছে আমেরিকা প্রতিক্রিয়া জানাবেও না। অনেকে মনে করেন যে আমেরিকার সঙ্গেই পজিটিভ আলোচনার ভিত্তিতেই আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত নিতে পেরেছে প্রফেসর ইউনূসের সরকার। আমেরিকা যদি বেঁকে বসতো, আমেরিকা যদি এর বিপক্ষে থাকতো, তাহলে সরকার এই সিদ্ধান্ত নিতে পারতো না। তাহলে আমেরিকা হঠাৎ করে ইউটার্ন করলো কেন? আমরা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর আমেরিকাকে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করতেই দেখেছি। এমনকি বাংলাদেশ বিষয়ে যা করার করবেন আমার বন্ধু মোদি, এমন কথাও ডোনাল্ড ট্রাম্পকে বলতে শুনেছি এবং মোদির উপরে দায়িত্ব ছাড়তে শুনেছি। সব মিলিয়ে মনে হচ্ছিল যে আমেরিকা এবং ভারত একজোট হয়ে বাংলাদেশের বর্তমান সরকারের উপরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করবে, যেটা আওয়ামী লীগের পক্ষে যাবে। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেল কেন? অনেকে মনে করেন যে আমেরিকার সঙ্গে পরিস্থিতি পাল্টে যাওয়ার মূল কারণ হচ্ছে আমেরিকার চাহিদা অনুযায়ী মায়ানমারের সরকার করিডোর দিতে রাজি হয়েছে, যেটা সরকারও স্বীকার করেছে যে মায়ানমারে জাতিসংঘকে করিডোর, জাতিসংঘ মানে আমেরিকাকে করিডোর দিচ্ছে এবং সেই করিডোর দিয়ে আরাকান আর্মিকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা হবে, যেটা মায়ানমার সামরিক জান্তার সম্পূর্ণ বিপক্ষে যাবে। এই বিপক্ষে যাওয়ার কারণে যেটা হবে সেটা হচ্ছে যে মায়ানমারের সরকারের সঙ্গে বাংলাদেশের বিরোধ তৈরি হবে। অন্যদিকে মায়ানমার সরকারের সঙ্গে চীনের ভালো সম্পর্ক, চীন যদি পরিষ্কার অবস্থান ব্যক্ত করে, ইতিমধ্যে চীন একটা বিবৃতিতে বলেছে যে বাংলাদেশের করিডোর যেটা হচ্ছে সেই করিডোর ব্যাপারে চীন অন্তর্ভুক্ত নয়, চীন এই ব্যাপারে কিছু জানে না। শুধুমাত্র চীনের রাষ্ট্রদূত এরকম একটা মন্তব্যই করেছেন যে।
সাংবাদিক ইলিয়াসের যেই সাংবাদিকতা, বিশেষ করে ইউটিউবিং এ তার যে বিচরণ, সেখানে প্রথম থেকেই একটা জিনিস একদম স্পষ্ট ছিল, সেটা ছিল ভারত বিরোধিতা। আওয়ামী লীগের ব্যাপারেও তার এতটা অ্যালার্জি ছিল না যতটা ভারতের ব্যাপারে, মানে বাংলাদেশে ভারত যেভাবে বিভিন্ন ইস্যুতে হস্তক্ষেপ করে এই বিষয়গুলো নিয়ে তার যে ধারাবাহিক এপিসোড, ইভেন আপনি বর্তমানে উপদেষ্টা সরকার বলেন, বিএনপি বলেন, অনেকের সাথেই সাংবাদিক ইলিয়াসের প্রধান বিরোধিতার সূত্রপাত হচ্ছে এই ভারতকে কেন্দ্র করে। এরপর আস্তে আস্তে আমরা ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, তাদের প্রত্যেকের একটা অবস্থানে স্পষ্ট ক্লিয়ার মেসেজ ছিল ভারতের বিরোধিতা। আর এই বিরোধিতার একটা ফাইনাল রেজাল্ট আসছে। কেউ কেউ বলছেন এটা অ্যাওয়ার্ড, আবার কেউ কেউ বলছেন যে না, ভারতের টার্গেটে পড়ে গেছে, যে কোনো সময় কোনো কিছু ঘটাইতেও পারে। তবে এটা টেনশন নাই, তারা তিনজন যেই দেশে থাকেন সেখানে রয়ের এই দৌরাত্ম্য বা কোনো রকম ভূমিকা আসলে খুব বেশি দূর যাবে না। আপনার গত 9 মে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাদের খেয়াল থাকার কথা, আমি নিজে নিউজটা দিয়েছিলাম যে বাংলাদেশের প্রথম সারির 4টি টেলিভিশন চ্যানেল আর Jamuna TV, ৭১ TV, Bangla Vision, Mohona TV বন্ধ হয়েছিল। এবার ভারতের ইউটিউবে বাংলাদেশি তিনজনের ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছে ভারত সরকার। তো এই তিনজনকে নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পারছেন, পিনাকিদা, তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর কনক সারোয়ার। বলা হয়েছে যে ইউটিউব চ্যানেলগুলোকে ভারত তাদের মানে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই তিনটা চ্যানেলকে ব্লক করে দিয়েছে। আর এই তথ্য নিশ্চিত করেছেন পিনাকি ভট্টাচার্য। তিনি তার পোস্টে লিখছেন যে আমার ইলিয়াসের এবং কনকের ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়া হয়েছে ভারতের, ভারত মাতা তার শত্রুদেরকে চিনে। এরপর তিনি এখানে একটা খোঁচা মেরে বলছেন যে বাংলাদেশে কারা পিনাকি, ইলিয়াস আর কনকের শত্রু তাদের কি এখন চিনতে পারেন? মানে এখানে দ্বিতীয় অংশটা ছিল বিএনপিকে কেন্দ্র করে, আবার কিছুটা অংশ জামাতকে কেন্দ্র করেও, কারণ গেল কয়েকদিন যাবত, কয়েকদিন না আমরা ধরতে পারি যে মাস 2-3 যাবত আওয়ামী লীগ পতনের পর থেকে বিএনপির সাথে বিশেষ করে আমাদের পিনাকিদার যেই দা কুমড়া সম্পর্ক, ইভেন বিএনপির মোটামুটি মাঠ পর্যায়ে অনেকটা ভোট নষ্ট কতটা হয়েছে জানি না, তবে অনেক নেগেটিভিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু কনক মানে পিনাকিদা তিনি তৈরি করেছেন। ইভেন বরাবরই বিএনপির বেশ কয়েকজন নেতাকে এমনকি বিএনপির দল হিসাবেও অনেক বক্তব্য তিনি সামনে আনছেন যেগুলা ভারত ঘেঁষা। তো সেই জায়গাতে তিনি লিখছেন, বাংলাদেশে কারা এই মুহূর্তে পিনাকি, ইলিয়াস আর কনকের শত্রু, তাদের কি এখনো চিনতে পারেন? এখন কেন ভারতের মধ্যে আপনার এই ইউটিউব চ্যানেলের ব্লকিং গুলা করা হচ্ছে? মেনলি আমরা যদি ধরি যে ধরেন ভারতে অনেক ভাষা ব্যবহৃত হয়, এর মাঝখানে বাংলা ভাষা, যারা বাংলা ভাষাভাষী কলকাতা, উড়িষ্যা বিভিন্ন জায়গা আছে, কিন্তু যারা বাংলা ভাষায় কথা বলেন অথবা বাংলা ভাষাগুলো বোঝেন, আমার মতন ক্ষুদ্র মানুষেরই ভারতে একটা মোটামুটি ভালো কি বলা যায় ধরেন অডিয়েন্স আছে। তো সেখানে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সারার তাদেরও কিন্তু অনেক অডিয়েন্স ছিল। তো সেই অডিয়েন্সদের কাছে একটা বার্তা পৌঁছায়, যে বার্তাটা বর্তমান ক্ষমতাসীন সরকারের জন্য বা ভারতের সার্বভৌমত্ব, নিরাপত্তা, অনলাইন অনেক কিছু বিবেচনা করে ভারত মনে করছে যে এদের বক্তব্য আমার দেশের মানুষ শুনতে পারবে না, শুনলে ভেজাল লাগতে পারে, কারণ আভ্যন্তরীণ ভেজাল প্রত্যেক দেশেই আছে। তো এতে আসলে তাদের কি আসে যায়, সামান্য ভিউ নষ্ট হবে, এছাড়া আর কিছু যাবে আসবে না।
উপরে নিষেধাজ্ঞা থাকলে সেই রাজনৈতিক দলটি প্রকৃতপক্ষে রাজনীতি থেকে মাইনাস হয়ে যায়। এটি হচ্ছে বাস্তবতা এবং আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে এই বাস্তবতাই কিন্তু মানতে হবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত প্রকৃতপক্ষে আমরা দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে বিষয়গুলো অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যম সমূহে আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে অন্যান্য যে সকল প্রচার মাধ্যম রয়েছে সেগুলোতে দেখতে পাচ্ছি যে তারা বলছে যে অবৈধ এবং অসাংবিধানিক অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত বা দখলদার অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত তারা কোনোভাবেই মানে না। এখানে যে বিষয়টি প্রথম থেকে আওয়ামী লীগ বলে আসছিল যে প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য বা আওয়ামী লীগ সরকার পতনের জন্য যে আন্দোলন করা হয়েছিল এটি একটি মেটিকুলাস ডিজাইন ছিল এবং এই মেটিকুলাস ডিজাইনের সাথে যেমন আন্তর্জাতিক রাজনীতি জড়িত ছিল তেমনি বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন ধরনের রাজনীতি জড়িত ছিল। তবে সব থেকে বেশি যেটিকে প্রাধান্য দেওয়া হচ্ছে সেটি হচ্ছে জঙ্গি হামলা। এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে সকল উদ্ধৃতি প্রকাশ করেন তাতে কিন্তু আমরা এই বিষয়টি লক্ষ্য করি যে তারা এটিকে কখনোই আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান অথবা বাংলাদেশের মানুষজন বা যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে, রাজনৈতিক দলসমূহ যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগের পতনের বিষয়টিকে ব্যাখ্যা করে, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু প্রকৃতপক্ষে সেই বিষয়টি মেনে নেয় না, বরঞ্চ তারা এটিকে জঙ্গি হামলা বলে। এটি আসলে আমার দৃষ্টিতে একটি স্বাভাবিক বিষয়, কারণ যাদের পতন হয় তারা কোনোভাবেই কিন্তু এই বিষয়টি মেনে নেবে না যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন হয়েছে বা একটি বিপ্লবের মাধ্যমে তাদের পতন হয়েছে। যদিও এখন পর্যন্ত বিপ্লব হিসাবে জুলাই এবং আগস্ট মাসে যে সরকার পতনের আন্দোলন হয়েছে সেই আন্দোলনটি এখন পর্যন্ত স্বীকৃত হয়নি।
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আমাদের ভিডিওর সকল ছবিগুলো দেখতেছেন আমাদের ব্যক্তিগত মাধ্যমে অবশ্যই আমার ব্যক্তিগত
এখন এই বিপ্লবের ঘোষণাপত্র যদি চলে আসে তাহলে হয়তোবা এই বিষয়টি বিপ্লব
গাইজ, আপনারা
মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।